এই যে আল্লাহ বলছে না, বলছে তো গরিব মানুষ, যে বলছে আমার ভাই বলে দিয়েছে কাফের কাফের কাফের, আর তুই জাহান্নামের কুকুর কুকুর কুকুর, তুই হচ্ছে নেড়ি কুত্তার জাত, তুই লেজ গুটিয়ে পালাস, তুই ভাঙড়ে ঘটকপুকুরে ঢুকে দেখো। একটা মহিলা বলেছিল তোমাকে কি বলেছিল বলো তো? বাল বলেছিল, তা সেটা আমি বলছি একশো বার বলবে। আর তুমি হচ্ছে নেড়ি কুত্তা, তুমি যেন লেজ গুটিয়ে না চলে যাও। তুই বলছি আমি গরিবের আল্লাহ, সোজা করে ছেড়ে দেবো আগামী দিন এই ভাঙড়ের মানুষ, এই ভাঙড়ের মানুষ আগামী দিন তোমাকে জ্যান্ত কবর দেবে গণতন্ত্র প্রক্রিয়ায়, এটা মাথায় রাখো। দাঁড়াও না ভাই, তুমি একবার ভাঙড়ে ক্যানিংয়েও দাঁড়াও না, দেখি তুমি কত মায়ের দুধ খেয়েছো। আর তুমি যদি পাউডারের দুধ খেয়ে থাকো তাহলে তোমার সঙ্গে লড়াই করবো না। তুমি যেখানে দাঁড়াবে সেখানে নওশাদ সিদ্দিককে খাড়া করবো। আব্বাস সিদ্দিককে তো অনেক দূরের কথা, এ তো টেলার পিকচার তো আমি বাকি। আব্বাস ভাইজান বলার পরে তুমি ক্যানিংয়ে প্রত্যেকটা বুথে বুথে মিটিং করছো, এত ভয় কেন? অনেক তো উন্নয়ন করেছো। সওগাত, আমার নাম ওহিদুল, কথা হবে ময়দানে দু হাজার ছাব্বিশে আসো, গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে, দেখি তোমার মা কত দুধ দিয়েছে। আর তুমি বড় বাপের বেটা বাপের বেটা করো না, আব্বাস ভাইজানের বিরুদ্ধে কথা বলবে না। নওশাদ ভাইয়ের বিরুদ্ধে কথা বলছো ঠিক আছে, আব্বাস ভাইজানের বিরুদ্ধে কথা বলো, তোর ঘাড়ে গিয়ে বসবে তো বসবে। তুই ক্যানিংয়ে কীভাবে জেতাস আর ভাঙড় কীভাবে জেতাস সেটা আমরা দেখে নেবো একবার। তবে ময়দান ছেড়ে যেতে নারাজ, ময়দানে দাঁড়িয়ে থেকে লড়াই হবে গণতন্ত্র প্রক্রিয়ায়। তবে ওই কা পুরুষের মতো লড়াই হবে না, দিনের বেলা লড়াই হবে, আর রাতের বেলা যাও ছেলেদেরকে ধরে ধরে মারছো না, একবার আমাদের সামনে দেখো ধরে মারো না দেখি। তুমি ওই ফাঁকা পাচ্ছ, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, আর তুমি সেখানে ধরে ধরে মারছো, তোমাকে বুঝিয়ে দেবো আগামী দিন। তোমাকে আমাদের মহিলারা বললে তুমি তার নামে কেস করছো। একটা মহিলা বলেছিল তোমাকে কি বলেছিল বলো তো? বাল বলেছিল, তা সেটা আমি বলছি একশো বার বলবে। আর তুমি হচ্ছে নেড়ি কুত্তা, তুমি যেন ল্যাজ গুটিয়ে না চলে যাও। আর ঘটক পুকুরে যখন আসবে, ভাঙড়ে যখন ঢুকবে তখন আধার কার্ড চেক করে মিটিংটা করাবে, দেখি তোমার মা কত দুধ দিয়েছে আর আমার মা কতটা দুধ দিয়েছে, আমি দেখিয়ে দেবো আধার কার্ড নিয়ে। তাই তুমি খেতে না ফলাতে পারলে খামারে ফলাবে না কি করে? চোরের মায়ের বড় গলা চোর, নির্লজ্জ বেহা, লজ্জা নেই ওর, জুতো মেরে গরু দান করে, মানুষ খুন করে চাকরি দেয়। কিসের চাকরি? কিসের চাকরি দেয়?
তিনি বলছেন গোনান্দার ওখানে
গোনা ঠিক আছে বললাম তো, খেতে ফলা তারপরে খামারে ফলাবি। তুই বলে বলছি ওকে আমি, তুই কেন? তুই হচ্ছিস নটোরিয়াস ক্রিমিনাল, তুই মানুষকে রক্ত চুষে খাস। গরিব মানুষদের এই যে আল্লাহ বলছে না, বলছে তো গরিব মানুষ, যে বলছে আমার ভাই বলে দিয়েছে কাফের কাফের কাফের, আর তুই জাহান্নামের কুকুর কুকুর কুকুর, তুই হচ্ছিস নেড়ি কুত্তার জাত, তুই লেজ গুটিয়ে পালাস, তুই ভাঙড়ে ঘটকপুকুরে ঢুকে দেখো এবার আগামী ভাঙড়ের মহিলারা, যেসব মহিলাদেরকে কেস দিয়েছিস সেই সব মহিলারা তোর সামনে দাঁড়াবে। তুই কত বাপের বেটা হয়েছিস, একবার ওই বডিগার্ডগুলো ছেড়ে তোর ঘর থেকে ফাঁকা নেবে দাঁড়িয়ে দেখা। তুই তুই না বলেছিস যে আমার সিকিউরিটি আর তোর খাতা খুলে দেবো, তোর খাতা আল্লাহ খুলবে খুব তাড়াতাড়ি। ক্যানিংয়ের মানুষ আল্লাহ তো খুলবে একশো বার, ক্যানিংয়ের মানুষ তোর খাতা আগে খুলবে, আর ভাঙড়ের মানুষ তোর ইঞ্চি ইঞ্চি করে বুঝে নেবে।
তাহলে।
হিসাব, তোর একটা পশম তোকে ছাড়বে না, এই প্রত্যেকটা পশম কিন্তু গুনে গুনে নেবে এই ভাঙড়ের মানুষ। কেন এই নটোরিয়াস ক্রিমিনালের জন্য আজকের ভাঙড়ে এই অশান্তি। আজকে ভাঙড়ের ভূমিপুত্ররা কোথায় গেল? আমি এই জন্য বলি, ভাঙড়ের যারা ভূমিপুত্র আছে তাদেরকে দায়িত্ব দেওয়া হোক না, আর এরা দায়িত্ব নিতে পারবে না আমি জানি। এই জন্য এই ভাঙড়ের টিএমসি অনেক নেতাদেরকে বলি, তোরা হাতে চুড়ি পরে বসে থাক।